1800 টাকা, আজকের অফার দেবো মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা ভাই, সিরিয়াসলি 1400 টাকা।
অনলি 1400 টাকা। ভাই সিরিয়াসলি এত কমে দিবেন?
অনলি ভাই ক্রিম কালারের মধ্যে অনলি 1100 টাকা, অনলি টাকা, একেবারে লাইট ওয়েট।
ফিতা ছাড়া জাস্ট পা দিবেন আর পরবেন। অনলি 1100 টাকা। ভাই এটা কিন্তু অনেক হালকা, অনেক হালকা, মানে হাতে নিলে বুঝতে পারবেন কতটা হালকা।
এটার প্রাইস দেবো মাত্র 1200 টাকা আজকে ভাই, মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকা, এটা
এটার প্রাইস ছিল 2200 টাকা, আজকে মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা,
এগুলার প্রাইস মাত্র 1500 টাকা দেবো ভাই, মাত্র 1500 টাকা।
অনলি 1500 করে,
যেটা নেবে মাত্র 1500। পার্সের মধ্যে একটা আছে, এটার প্রাইস 1100 টাকা, অনলি 1100।
অনলি 1100 টাকা,
কনভার্স টাইপের এটা হলো আছে, এটাও মাত্র 1300 টাকা ভাই, অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা,
ডিসকাউন্ট প্রাইস চলবে, বিশাল ডিসকাউন্ট আছে। 2500 টাকার দামে জুতা মাত্র 1600 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা আজকে ডিসকাউন্ট।
অনলি 1000 টাকা,
এটার প্রাইস মাত্র 1300 টাকা। প্রোডাক্ট আছে ভাই মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 1500 টাকা।
অনলি 900 টাকা হলে পেয়ে যাচ্ছে,
এগুলা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 করে পেয়ে যাচ্ছে এগুলো।
এই তিনটা পাবে, সাইজ অ্যাভেলেবেল আছে নিউ ব্যালেন্সের।
নিউ ব্যালেন্সের স্টুডেন্ট বাজেটে পাবে।
এটা থাকবে মাত্র 1800 টাকার মধ্যে চাই, 100% এর থেকেও কমে দেবো ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু আপনার রেগুলার পরার জন্য বেস্ট হবে, 12 মাস পরার জন্য বেস্ট হবে।
এই যে রেগুলার পরার জন্য বেস্ট হবে। এই যে এই একটা কালার,
দেখেন চকলেট কালারের মধ্যে, এই কালারটা দেখেন চমৎকার।
তারপর হলো এই একটা কালার আছে, যারা হোয়াইট চাই এটা আছে।
হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে
এগুলো কত দিব ভাই আপনি বলেন, আপনার ভিউয়ার্সদের জন্য আপনি বলেন, এর থেকেও কমে দিব বলেন।
কত? 2000 টাকা, 1900 টাকা।
এটা 1900 টাকা ভাই, 1900 টাকা জর্ডান 4। প্রত্যেকটা প্রোডাক্ট লুইস ভিটনের এই দুটা প্রোডাক্ট আছে, ফিতাগুলো রেডিয়াম করবে, রেডিয়াম করবে ফিতাগুলো।
এটা রেডিয়াম করে ফিতাগুলো
এটার প্রাইস দেবো আজকে মাত্র 1800 টাকা। প্রোডাক্ট আছে, এটার প্রাইসও থাকবে ভাই, এটার প্রাইস দেবো মাত্র 1300 টাকা।
পপুলার কালেকশন ভাই, এগুলো অনলি 1300 টাকা।
পাহাড়ের জন্য বেস্ট গ্রিপ, তাদের জন্য বেস্ট হবে ভাই।
ভাই যারা বাইকার আছেন তাদের জন্য বেস্ট হবে।
2200 টাকা দামের জুতা মাত্র 1500 টাকা আছে, মাত্র 2000 টাকা, যেটা মিরপুরে দিতে পারবে না, মাত্র 2000 টাকা।
অনলি 1500 টাকা, অনলি 2000 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, প্রাইস থাকবে 2000 টাকা, যেটা নিবে মাত্র 2000 টাকা।
অনলি ভাই এটা পরে পাহাড়ে উঠলে স্লিপ কাটবে না, এতটা গ্রিপ হবে।
যেটা একটু গ্রিপ ভালো চায়, দৌড়াদৌড়ি করতে চায় না, স্লিপ কাটবে না। এটার প্রাইসও মাত্র 1300 টাকা ভাই, 2000।
অনলি 1300 টাকা। জর্ডান 6 কিন্তু অনেকে খুঁজে ভাই, পায় না কিন্তু,
টপ কোয়ালিটি ভাই, কোয়ালিটি বেস্ট। এটার প্রাইস দেবো মাত্র 1600 টাকা, 3500 টাকা দামের জুতা মাত্র 1600 টাকা, 1600 টাকা জর্ডান 6, এর টপ কোয়ালিটি চেক করে দেখে নিতে পারবে ভাই।
অনেকে জর্ডান 6 খুঁজে। সিরিয়াসলি জর্ডান 6। আচ্ছা দেখেন সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা পাবে এখানে,
হ্যাঁ, সুতার কাজ করে, টপ কোয়ালিটি চেক করে নিতে পারবে, টপ কোয়ালিটি ভাই, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো একদম প্রিমিয়াম হবে।
এটা আগের প্রাইস ছিল 3200, আজকে প্রাইস মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা ডিসকাউন্ট ভাই।
এখন অনলি 2400 টাকা। ভাই এইটার গ্রিপটা দেখেন কত প্যারিসটা।
এটা হ্যাঁ, এটা প্যারিস, এই একটা প্রোডাক্ট আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছি অলওয়েজ ওপেনে। তো যারা কিনা চাচ্ছেন বিশেষ করে একদম প্রিমিয়াম কোয়ালিটির জুতাগুলো চাচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তো আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকবে। আর এই সবটাকে রয়েছে খুবই পরিচিত মুখ, খুবই ভাইরাল পারসন, অনেকদিন পর কিন্তু ভাই আসছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর আসছেন আপনি, এবার ভিডিওতে ভাই কেমন অফার দিবেন বলেন?
জি,
বছর
নতুন বছর আসছে ভাই, উইন্টার চলতেছে, ধুমধাম শীত চলতেছে ভাই, huge discount, stock clear offer দেবো ভাই আজকে অনেকগুলো।
নতুন বছর এবং শীত উপলক্ষে একদম স্টুডেন্ট বাজেট থাকবে। আচ্ছা ওকে, তো সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি এই ভিডিওতে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে জুতা পাবেন। ভাই আপনাদের শপে অনেকে আসতে চাচ্ছে, তারা কি সহজে কিভাবে আসতে পারে?
হ্যাঁ, আমাদের লোকেশন হলো ভাই মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 21 নম্বর দোকান, অলওয়েজ ওপেন। আর দেশের বাইরে যে কোনো জায়গায় অর্ডার করতে হলে জাস্ট প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, জাস্ট ছবিটা দিয়ে পাঠিয়ে দিবেন, সাইজ কনফার্ম থাকলে প্রোডাক্টটা দেন হাতে পাওয়ার পর রিসিভ করে চেক করে পায়ে দিয়ে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন ভাই।
ওকে ওকে, আচ্ছা, তো অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, কারণ কি অনেকে ভিডিও টেনে দেখে, টেনে দেখলে এমন হতে পারে আপনাদের পছন্দের যে জুতাটা, এই জুতাটা কিন্তু স্কিপ হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভাই তাহলে ফার্স্টে বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
জি ভাই, বিসমিল্লাহ বলে শুরু করতেছি। একেবারে নতুন প্রোডাক্ট, যেগুলো আপনার মার্কেট ধামাকা প্রাইস থাকবে এবং কোয়ালিটি প্রোডাক্ট সবগুলো থাকবে ভাই।
টপ নচ হবে।
জি, ওএম এর সব থেকে টপ কোয়ালিটি।
ওয়া ভাই, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, এখানে
জি, এমব্রয়ডারি থাকবে লেস সহকারে। এই যে জর্ডান 1 এর এই একটা কালার আছে, তারপর এই যে দেখেন একটা চমৎকার কালার, আর কোয়ালিটি বেস্ট ভাই, মার্কেট চ্যালেঞ্জ থাকবে, বেস্ট কোয়ালিটি।
এক্সট্রা লেস থাকবে। ও অসাধারণ কিন্তু কালারটা। আচ্ছা, কোয়ালিটি এবং প্রাইস বেস্ট বেস্ট হবে।
তারপর জি জি 100% বেস্ট থাকবে। এই যে দেখেন এই কালার ভাই চমৎকার ভাই, আমিও পার্সোনালি এই কালারটা পরতেছি।
ওয়াও, এই কালারটা কিন্তু বেশ চমৎকার একটা কালার। ওয়াও,
তারপর এই যে আরেকটা কালার আছে,
এই যে এই কালারটা চমৎকার, কোয়ালিটি একদম টপ নচ হবে।
টপ কোয়ালিটি ভাই। এখান থেকে যেটা নিবে, আগে ছিল 3800 টাকা, আজকে ধামাকা প্রাইস মাত্র 3000 টাকা।
এখন অনলি 3000 টাকা।
জর্ডান 1 3000 টাকা, ওএম এর টপ কোয়ালিটি, যেটা নিবে অনলি 3000 টাকা, যেটা নিবে 3000।
আচ্ছা, এইটাকে অনেকে অনস্টন বলবে।
জি, এটাই ভাই অনেস্ট ওয়ান বলে চালাচ্ছে।
<laughs> ওকে, এরপর কি দেখবো?
এয়ারফোর্স দেখাচ্ছেন, যেগুলো একেবারে নতুন প্রোডাক্ট, আমি সেগুলো আপাতত দেখাচ্ছি।
ওয়াও, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
এই যে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি,
দেখেন মানে কতটা ফিনিশিং দেখেন, টপ নচ হবে,
ফিনিশিং দেখলে বুঝবেন প্রিমিয়াম কোয়ালিটি। এই একটা কালার আছে এয়ারফোর্সের, একেবারে ইউনিক আছে।
একদম নতুন এগুলো, চমৎকার কালেকশন,
এই যে কোয়ালিটি বেস্ট ভাই, কোয়ালিটি বেস্ট। এই যে তারপরে ফুল হোয়াইটের মধ্যে ব্ল্যাক এর নাইকের চিহ্ন আছে ভাই। এই যে টপ কোয়ালিটি ভাই, এক কথা অলওয়েজ ওপেনে টপ কোয়ালিটি থাকবে।
টপ কোয়ালিটি এবং বেস্ট প্রাইস পাবে।
জি 100% ভাই, কোনো বাংলা ফিটিং না, আমরা চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। এই যে
ওয়াও, দেখেন মানে ফিনিশিংটা দেখেন কতটা চমৎকার হবে।
ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। এইগুলো আগের প্রাইস ছিল 3800, আজকে ধামাকা প্রাইস মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকা। প্রোডাক্ট চেক করে নিতে পারবে ভাই, কোয়ালিটি চেক করে নিবে।
ওয়াও, কোয়ালিটি কিন্তু একদম টপ নচ হবে।
সেম কালারের আছে কিন্তু কোয়ালিটি অনেক তফাৎ থাকবে। হ্যাঁ,
রাইট, হ্যাঁ। এরপরে কি দেখবো?
তারপর হলো ডিওরের একটা প্রোডাক্ট আছে, কোয়ালিটি বেস্ট।
ওয়াও, সম্পূর্ণ কিন্তু এখানে কিন্তু জিন্স ফ্যাব্রিক দিয়ে করা থাকবে।
এই যে জি জি জিন্স ফ্যাব্রিকের মধ্যে আছে এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে 3000 টাকা।
অনলি 3000 টাকা,
জি, এয়ারফোর্সের মধ্যে একটা আছে triple black, quality best ভাই, এটার প্রাইস থাকবে 3000 টাকা।
একদম black colour. আচ্ছা, অনলি 3000 টাকা।
তারপর এয়ারফোর্সের মধ্যে এই একটা আছে প্রোডাক্ট, টপ কোয়ালিটি, হ্যাঁ অনলি 3000 টাকা।
আচ্ছা, ব্ল্যাক পান্ডা অনেকে বলে, হ্যাঁ, অনলি 3000 টাকা।
তারপরে ব্যান্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, বেস্ট বেস্ট ভাই, ব্যান্স তো বেস্ট।
ভাই উইন্টারের জন্য বেস্ট হবে এগুলো, কারণ এখন যে শীত পড়ছে ভাই, এটাই দরকার এখন।
এগুলো প্যাটার্ন গুলো খুব মোটা, এই যে হোয়াইট আছে, ব্ল্যাক আছে, যেটা নেবে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, অনলি 3000 টাকা করে।
আপনার মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন যে আপনার প্রাইসটা কিরকম, বা কোয়ালিটিও দেখতে হবে ভাই, কোয়ালিটি না বুঝলে হবে না।
কোয়ালিটি এবং প্রাইস হিসাবে বেস্ট হবে, মার্কেটের সব থেকে বেস্ট হবে।
বেস্ট হবে, বেস্ট বেস্ট। তারপর জর্ডান 1 এর আছে, এই যে হাইনি, এই যে এটা অনেকগুলো কালার আছে ভাই, কোয়ালিটি বেস্ট ভাই, কোয়ালিটি বেস্ট।
হাইনেক গুলো ভাই, এগুলো কিন্তু কোয়ালিটিফুল হবে কিন্তু।
এই যে অনেক কোয়ালিটি আছে আমার কাছে আছে, আমি দেখাবো।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি, লো কোয়ালিটি আছে।
এই যে আছে,
এই যে দেখেন কোয়ালিটি একদম টপ নচ হবে ভাই।
এই যে টপ কোয়ালিটি ভাই, কোয়ালিটি বেস্ট।
দেখেন কালেকশন গুলো, এইগুলো এই শীতের জন্য বেস্ট হবে।
তারপর এই যে একটা আছে দেখেন,
এই যে এই কালারটা দেখেন একদম চমৎকার, সবগুলো কিন্তু হোয়াইট ব্ল্যাকের মধ্যে।
তারপর হোয়াইট ব্ল্যাক এর মধ্যে এই একটা আছে, হ্যাঁ। তারপর এই একটা কালার আছে ভাই, টপ কালার ভাই, কালার গুলো দেখলেও আপনার প্রেমে পড়ার মতো কালার।
ওয়াও, এই যে ভাই দেখেন এইগুলো কিন্তু চমৎকার, কালার কম্বিনেশন এক কথায় চমৎকার হবে।
এইখান থেকে ভাই যেটা নিবে, আগে ছিল 3500 করে, এখন আজকে ধামাকা প্রাইস দিব মাত্র 2800 টাকা। জান, মাত্র 2800 টাকা টপ কোয়ালিটি, যে এক্সট্রা লেস থাকবে ভাই।
অনলি 2800 টাকা ভাই, শীতের মধ্যে তো শীতের মধ্যে সবাই দাম বাড়িয়ে দেয়, আপনি দাম কমিয়ে দিলেন, কারণ কি?
তারা তো ভাই একবার ব্যবসা করে, আমি তো কন্টিনিউ ব্যবসা করতে চাচ্ছিলাম ভাই, এই জন্য, এছাড়া কিছু নাই।
রাইট, হ্যাঁ।
যে 1:1 এর এই যে ভাই আমামিনা,
এরপরে কি দেখবো? 1:1 গ্রেডের, এইটা দেখেন না কতটা প্রিমিয়াম, চমৎকার হবে।
এইগুলার প্রাইসও ভাই বলে দিব আজকে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
10,000 টাকার জুতা আজকে এই উইন্টার উপলক্ষে এবং নতুন বছর আসতেছে এই উপলক্ষে থাকবে অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা,
4500 টাকা, 9000 10,000 টাকা দামের জুতা মাত্র 4500 টাকা, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
ভাই নিউ ব্যালেন্সের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট, একেবারে কালারফুল, স্টাইলিশ, মানে কোয়ালিটি বেস্ট, সোল কোয়ালিটি ভাই পাহাড় অঞ্চল ঘুরবে, কোনো পরার কোনো ওয়ে নাই ভাই।
প্রাইস সোল কোয়ালিটি চমৎকার হবে, অসাধারণ অসাধারণ। হ্যাঁ,
এটার প্রাইস ছিল আগে 3500 টাকা, আজকে অনলি 2800 টাকা, 2800 টাকা।
অনলি 2800 টাকা।
এই যে 9060 ভাই হিউজ মডেল, আর কালারটাও ভাই সব থেকে ভাইরাল কালার এই যে এটা,
মোস্ট পপুলার কালেকশন ভাই, একদম দেখেন চমৎকার হবে।
এই যে ইউনিক কালার।
অলিভ কালারটা
এই দুটা থেকে যেটা নেবে আজকের প্রাইস 3500, 3800 না, অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা উইন্টারের ভাই ধামাকা অফার, Best offer.
অনলি 3000 টাকায় বেস্ট অফার হবে।
এই যে 1:1 এর মধ্যে এই যে এটা আছে, ওইগুলো ওএম গ্রেড, এটা 1:1, এটা অরিজিনাল বক্স সহকারে পাবে।
1:1 গ্রেডের। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা ছিল 6500, আজকে 2000 টাকা ডিসকাউন্ট, 4500 টাকা এটা, মাত্র 4500 টাকা।
অনলি 4500 টাকা,
জর্ডান 4 এর এই একটা প্রোডাক্ট আছে, এই যে এটা ফ্যাব্রিকটা একটু ভিন্ন, এটা জাস্ট 44 আছে 4-5টা, হ্যাঁ 44 আছে 4-5টা।
অনলি 44।
এটার প্রাইস থাকবে আজকে স্টুডেন্ট বাজেট 2026 উপলক্ষে 3000 টাকার জুতা মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই।
সিরিয়াসলি এত কোয়ালিটিফুল জুতো,
আমি আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি ভাই, আসবে 2026 উপলক্ষে একটা ডিসকাউন্ট প্রাইস। এই যে এটা তো মোটামুটি সবাই জানে 3200 টাকা করে প্রাইস, সব জায়গায় 3200 টাকা।
ওয়াও। এগুলো প্যাডিং গুলো দেখেন কতটা মোটা সফট হবে।
এটার প্রাইস দিব অনলি 2600 টাকা, অনলি 2600 টাকা, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
অনলি 2600 টাকা। ওকে, এই
2026-এ ধামাকা প্রাইস থাকবে অলওয়েজ ওপেনে।
এইটা দেখেন মিলিটারি ব্ল্যাক,
জর্ডান 4 এর ওএম গ্রেড, এই যে ভাই 3000 টাকার দামের জুতা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই, যেটা বলার মতো না, মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা।
ওএম গ্রেড 2500 টাকা, 2500।
একদম লোগোটা কিন্তু কোথায় করে দেওয়া থাকবে।
তারপরে এই যে দুইটা প্রোডাক্ট আছে জান, এইগুলো 2500 ভাই, এইগুলো 2500 টাকা।
এগুলো 2500 করে। অসাধারণ কিন্তু কালেকশনগুলো।
3500 টাকা দামের জুতা মাত্র 2500 টাকা, 100% ফ্রেশ পাবেন।
অর্ডার দিলে ফ্রেশটা পাবে না। ওকে, এই যে ভাই একদম পপুলার কালেকশন প্যারিসটা,
তারপর ওএম গ্রেডের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ এটা প্যারিস, এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস মাত্র 2600 টাকা ভাই, মাত্র 2600।
অনলি 2600 টাকা,
আর এই একটা আছে ভাই 44 জাস্ট, এটার প্রাইস দেবো 2200 টাকা, মাত্র একটা আছে 44, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
44 অনলি 2200 টাকা। ওকে,
এরপর আপনার হলো জর্ডান 4 1:1 আছে, এই যে এর মধ্যে প্যারিসও আছে, এই যে ওটার কোয়ালিটি আলাদা, এটার কোয়ালিটি আলাদা।
অনেস্টন গ্রেডের এগুলো
এই যে এটা, হ্যাঁ এই যে আপনি এলাস্টিক দেওয়া আছে ভিতরে, এই যে এটা মাত্র 2600 ছিল, হ্যাঁ।
দেখতে একই হবে, জাস্ট কোয়ালিটি আলাদা হবে। এলাস্টিক দেওয়া থাকবে। এটা 2600 টাকা।
আর 1:1 এই যে প্যারিস আছে, ফুল ব্ল্যাক ক্যাট আছে, তারপর হলো আপনার হলো এই একটা আছে মিলিটারি ব্ল্যাক, এগুলাকে 4500 ছিল, আজকে অফার প্রাইস মাত্র 3200 টাকা, 1:1, অরিজিনাল বক্স সহকারে মাত্র 3200 টাকায় পাবে 1:1।
মিলিটারি ব্ল্যাক, হ্যাঁ, 1 স্টোন গ্রেডের, অনেক কমে পাচ্ছেন এগুলো।
এরপরে কি দেখবো?
এরপরে এই যে জর্ডান 4 এর হালকা, যারা লাইট ওয়েটের মধ্যে চায়, 100% এর থেকেও কমে দেবো ভাই।
স্টুডেন্ট বাজেটে পাবে। আচ্ছা, এগুলো কিন্তু আপনার রেগুলার পরার জন্য বেস্ট হবে, 12 মাস পরার জন্য বেস্ট হবে।
এই যে রেগুলার পরার জন্য বেস্ট হবে। এই যে এই একটা কালার,
দেখেন চকলেট কালারের মধ্যে, এই কালারটা দেখেন চমৎকার।
তারপর হলো এই একটা কালার আছে, যারা হোয়াইট চায় এটা আছে।
হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে।
এগুলো কত দিব ভাই আপনি বলেন, আপনার ভিউয়ার্সদের জন্য আপনি বলেন, এর থেকেও কমে দিব বলেন।
কত? 2000 টাকা, 1900 টাকা।
এটা 1900 টাকা ভাই, 1900 টাকা জর্ডান 4। আর কেউ বলতে পারবে না যে জর্ডান 4 1900 কিভাবে দেয়, মাত্র 1900 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সাইজটা অ্যাভেলেবেল না? ওকে, এরপরে কি দেখবো?
এই যে স্টুডেন্ট বাজেট ভাই, আজকে এখন সব স্টুডেন্ট বাজেটের মধ্যে দিব।
ওকে, এই যে ভাই এইটা দেখেন, রানিং এর জন্য বেস্ট হবে এগুলো, রানিং এর জন্য এক কথায় বেস্ট হবে।
দেখেন ভাই জুতাটা বেস্ট হবে ভাই। এটা আগের প্রাইস ছিল 3500, আজকে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
অনলি 2300 টাকা।
এবার জর্ডান 1-এর মধ্যে এই একটা কালার আছে, লোনিকটা, এটা ছিল 1800 টাকা, আজকের অফার দেবো মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা ভাই, সিরিয়াসলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
আচ্ছা, লনিকটা অনলি 1400 টাকা। ভাই সিরিয়াসলি এত কমে দিবেন? আচ্ছা, এরপরে কি দেখবো
এই যে ফিতা পাতা ঝামেলা নাই ভাই, কনভার্স আছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
ভাই? জাস্ট পা দিবে আর পড়বে। অনলি 1000 টাকা।
আজকে ডিসকাউন্ট ভাই ধামাকা চলবে।
ওয়াও, নতুন বছরের উপলক্ষে একদম ধামাকা।
তারপর নতুন বছর 2026 উপলক্ষে ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট ভাই। এই যে এইগুলা প্রাইস মাত্র 1500 টাকা দেবো ভাই, মাত্র 1500 টাকা, যেটা নেবে মাত্র 1500 টাকা।
এই যে এইগুলো দেখেন, অনলি 1500 করে। ওকে, এরপরে কি দেখবো?
এরপর হইলো ভাই এই যে যা সব সময় পড়তে চায় কনভার্স টাইপের, এটা হলো আছে, এটাও মাত্র 1300 টাকা ভাই, অনলি 1300 টাকা ডিসকাউন্ট প্রাইস চলবে, বিশাল ডিসকাউন্ট আজকে।
এই যে, হ্যাঁ, অনলি 1300 টাকা। ওকে, এরপরে কি দেখবো
এই যে অ্যাডিডাসের রানিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট, একেবারে লাইট ওয়েট,
ভাই? এটা কিন্তু অনেক হালকা, অনেক হালকা, মানে হাতে নিলে বুঝতে পারবেন কতটা হালকা।
এটার প্রাইস দেবো মাত্র 1200 টাকা আজকে ভাই, মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকা, All size available.
All size available আছে ভাই। এই হলো আরেকটা আছে যেটা একটু গ্রিপ ভালো চায়, দৌড়াদৌড়ি করতে চায় না, স্লিপ কাটবে না, এটার প্রাইসও মাত্র 1300 টাকা ভাই।
ভাই এটা পরে পাহাড়ে উঠলে স্লিপ করবে না, এতটা গ্রিপ হবে। অনলি 1300 টাকা।
2026-এর বেস্ট একটা প্রাইস দিব আজকে, প্রত্যেকটা মাত্র 1300 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপর জর্ডান 6 আছে, এই যে ভাই টপ কোয়ালিটি ভাই, কোয়ালিটি বেস্ট, এটার প্রাইস দিব মাত্র 1600 টাকা।
জর্ডান 6 কিন্তু অনেকে খুঁজে পায়, পায় না কিন্তু, অনেকে জর্ডান 6 খুঁজে। সিরিয়াসলি
3500 টাকা দামের জুতা মাত্র 1600 টাকা, 1600 টাকা জর্ডান 6, এর টপ কোয়ালিটি চেক করে দেখে নিতে পারবে ভাই।
জর্ডান 6। আচ্ছা দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা পায় এখানে।
হ্যাঁ, সুতার কাজ করে, টপ কোয়ালিটি চেক করে নিতে পারবে মাত্র 1600 টাকা।
ওকে, এরপরে কি দেখবো
আবার নাইক জুম্যাক্স এর টপ কোয়ালিটি ভাই, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই? এইগুলা একদম প্রিমিয়াম হবে।
এটা আগের প্রাইস ছিল 3200, আজকে প্রাইস মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা ডিসকাউন্ট ভাই।
এখন অনলি 2400 টাকা। ভাই এইটার গ্রিপটা দেখেন কতটা চমৎকার, পা স্লিপ কাটবে না এক কথায়।
এটা গ্রিপ ভাই অসাধারণ, এটা আমি নিজে ইউজ করি, এটাও ইউজ করি, হ্যাঁ পা স্লিপ কাটবে না এটা।
এরপরে কি দেখবো?
এরপরে এয়ার হ্যাবিটের এই দুটা প্রোডাক্ট আছে ভাই, 2500 টাকার দামে জুতা মাত্র 1600 টাকা আছে, মাত্র 1600 টাকা, অর্ধেক দামে পাচ্ছে মাত্র 1600 টাকা।
এয়ার হ্যাবিটের অনলি 1600 টাকা, অর্ধেক দামে পেয়ে যাচ্ছে। এরপরে কি দেখবো ভাই?
এরপর ফিতা স্যার এই একটা আছে ভাই, পাহাড়ের জন্য বেস্ট গ্রিপ, তাদের জন্য বেস্ট হবে ভাই।
ভাই যারা বাইকার আছেন তাদের জন্য বেস্ট হবে,
2200 টাকা দামের জুতা মাত্র 1500 টাকা আছে, মাত্র 1500 টাকা দামে 2200 টাকা দামের জুতা।
অনলি 1500 টাকা। ওকে,
তারপর ম্যাককুইন আছে, এই যে ম্যাককুইন, এটা প্রাইস মাত্র 1300 টাকা।
হ্যাঁ, অনলি 1300 টাকা,
স্টুডেন্ট বাজেটের উপরে থেকে আরো কম দিতেছি ভাই।
আরো কমে পাচ্ছে,
এয়ারফোর্স ওএম গেট এটা ছিল 3000, এটা মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
অনলি 2400 টাকা।
এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে, এটাও ভাই 3000 প্রোডাক্ট মাত্র 2400।
অনলি 2400 টাকা। মানে প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে,
প্রত্যেকটাই ভাই হিউজ ডিসকাউন্ট। শপে না আসলে বা না ধরলে, মানে কোয়ালিটি না ধরলে বুঝতে পারবে না।
বুঝতে পারবে না। রাইট, হ্যাঁ,
সেম প্রোডাক্ট 2400 টাকা। আপনি শপে এসে দেখতে পারবেন ভাই, আদার্স দোকান দেখলে বুঝবেন যে আপনার 7 এ গ্রেডের 1800 2000 টাকা বেচতেছে।
2400 টাকা। কোয়ালিটি যাচাই করলে বুঝতে পারবেন আপনারা।
কোয়ালিটি দেখ ধরলেই বুঝতে পারবেন। আর যারা কোয়ালিটি না চিনেন এদের ভাই বুঝাইতে পারবো না।
ওকে,
এই যে অ্যাডিডাস এই দুটো প্রোডাক্ট আছে দেখেন, হালকা লাইট ওয়েট কত।
দেখেন একদম লাইট ওয়েট হবে কিন্তু, অনেকে দেখলে ভাববে অনেক ওয়েট মনে হয় বেশি।
এটা ভাই 3500 টাকা দামের জুতা আজকে অনলি দিব 2400 টাকায়।
অনলি 2400 টাকা।
অনলি 2400 টাকা, মিরপুর চ্যালেঞ্জ থাকবে মাত্র 2400 টাকা।
ওকে,
এরপরে ভাই সাম্বা দেখাচ্ছি 1:1, এই যে সাম্বা, কোয়ালিটি বেস্ট, কোয়ালিটি বেস্ট।
সাম্বা অনুষ্ঠান গ্রেডের হবে, সম্পূর্ণ সুইট লেদার থাকবে এখানে।
হ্যাঁ সুইপ লেদার থাকবে। এটার প্রাইসও মাত্র 2400 টাকা আছে, মাত্র 2400 টাকা।
অনলি 2400 টাকা।
এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, আরেকটা
ভাই এটা কি 24 ক্যারেট গোল্ড নাকি ভাই?
24 ক্যারেট গোল্ড ভাই, হ্যাঁ এটার প্রাইসও মাত্র 2400 টাকা।
গোল্ড দিয়ে করা মনে হয়। অনলি 2400 টাকা।
তারপর লুইস ভিটন এটা আছে ভাই, ফুল রেডিয়াম করবে, অন্ধকারে গেলে ফুল রেডিয়াম করবে।
এটা অন্ধকার রেডিয়াম হবে।
এটার প্রাইসটা দেবো মাত্র 2500 টাকা আছে।
2500 টাকা।
তারপরে নাইকের মধ্যে একটা আছে ইউনিক, একেবারে ইউনিক কালার ভাই, এটার প্রাইসও থাকবে মাত্র 2400 টাকা।
কালার কম্বিনেশন চমৎকার। আচ্ছা,
তারপর হলো বোর্ডার এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটা অনলি 40 সাইজ আছে, 4-5টা 40 সাইজ আছে, 4-5টা। এটার প্রাইস দেবো ধামাকা ভাই, 3500 টাকা দামের জুতা মাত্র 2350 টাকা।
কত দিচ্ছেন এটা? অনলি 2350 টাকা।
2350 টাকা। ওএম গ্রেডের কোনো জুতা ভাই কেউ দিতে পারবে না, মাত্র 2350 টাকা। তারপর এই যে দুটো প্রোডাক্ট আছে যারা একটু মানে কালারফুল চায় বা এটা গোল্ড, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে 2000 টাকা, যেটা নেবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ভাই এটা কি ভাই? গোল্ড দিয়ে করা মনে হয়, মানে 24 ক্যারেট গোল্ড। অনলি 2000 টাকা করে। ওকে, ট্রাভিস স্কটের।
এরপর গলফের এর মধ্যে এটা আছে ওএম গ্রেড, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা আছে, মাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ গোল্ড, হ্যাঁ, অনলি 2500 টাকা।
2026-এর বেস্ট আজকে একটা ডিসকাউন্ট চলতেছে অলওয়েজ ওপেনে 530 নিউ ব্যালেন্সের, এটা থাকবে মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা ভাই।
নিউ ব্যালেন্সের অনলি 1800 টাকা।
স্টুডেন্ট বাজেট বলছেন না, তার থেকে আরো লো বাজেট দিচ্ছি ভাই।
হ্যাঁ এই দেখ,
জর্ডান 3 এই একটা প্রোডাক্ট আছে, এটা অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন, ওএম গ্রেড, এটা ওএম গ্রেড, এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 2200 টাকা ভাই।
ওকে, অনলি 2200 টাকা।
আজকে যে প্রাইস দিচ্ছে আমার মনে হয় না বাংলাদেশে এই প্রাইস দিতে পারবে।
আচ্ছা
এই যে নিউ ব্যালেন্স এই একটা প্রোডাক্ট আছে দেখেন, বাংচুর কালেকশন ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা আছে, মাত্র 2500 টাকা থাকবে আজকে 2026-এ বেস্ট বাই প্রাইস দিতেছি আমি।
ভাই এইটা কিন্তু একদম পপুলার একটা কালেকশন। ও চমৎকার, অনলি 2500 টাকা।
এই যে যারা একটু স্টাইলিশ চায়,
এটা একটু স্টাইলিশ জুতা দেখেন না, এটা
এই যে দেখ, এটার প্রাইস ছিল 2200 টাকা, আজকে মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা। মানে প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে।
তারপর প্রত্যেকটা প্রোডাক্ট লুইস ভিটনের এই দুটো প্রোডাক্ট আছে, ফিতাগুলো রেডিয়াম করবে, রেডিয়াম করবে ফিতাগুলো।
এটা রেডিয়াম করে ফিতাগুলো
এটার প্রাইস দেবো আজকে মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা।
তারপর নিউ ব্যালেন্সে এই একটা প্রোডাক্ট আছে, এটা জাস্ট 40 সাইজ আছে, হ্যাঁ, এই জন্য প্রাইসও মাত্র 2400 টাকা, 2400 টাকা ভাই।
আচ্ছা, 2400 টাকা।
ভাঙচুর অফার চলতেছে অলওয়েজ ওপেনে শুধু।
ওকে,
তারপর হলো এই যে দেখেন নাইকের এই তিনটা কালার আছে, এই যে দেখেন টপ কালার ভাই, যেটা নেবে আজকে অফার প্রাইস দেবো 4000 টাকা দামের প্রোডাক্ট মাত্র 3200 টাকা।
অনলি 3200 টাকা।
অনলি 3200 টাকা দাম, 3200 টাকা 4000 টাকা দামের জুতা।
এরপরে কি দেখবো?
এই যে ফিতা ছাড়া এই একটা কালেকশন আছে ভাই ক্রিম কালারের মধ্যে, অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা ভাঙচুর অফার ভাই।
ফিতা ছাড়া জাস্ট পা দিবেন আর পরবেন। অনলি 1100 টাকা। ওকে,
এই যে কনভার্সের মধ্যে এই একটা আছে, এটার প্রাইস 1100 টাকা, অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা।
নিউ ব্যালেন্সের 9060-এর মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইসও থাকবে ভাই মাত্র 2800 টাকা।
পপুলার কালেকশন ভাই এগুলো। অনলি 2800 টাকা।
এই যে ভাই এইটার ডিজাইনটা দেখেন, এই যে মাঝখানে ফাঁকা, মাঝখানে ফাঁকা, এটার প্রাইস দিব মাত্র যান 2000 টাকা, অনলি 2000 টাকা।
ভাই এটা ডিজাইনটা দেখেন কতটা চমৎকার হবে। অনলি 2000 টাকা।
জর্ডান 4 এর মধ্যে কিছু কালার আছে, এই যে
জর্ডান 4।
জি,
এগুলো কত করে দিচ্ছেন?
এই যে এইগুলো ভাই আপনি বলেন কত দিব বলেন?
কত? 1900 টাকা।
মাত্র 1500 টাকা এগুলা, মাত্র 1500 টাকা এই তিনটা পাবে, সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র সাইজও দেওয়া যাবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 করে পেয়ে যাচ্ছে এগুলো। সাইজও দেওয়া যাবে, অনেক জায়গায় অফার দেয় কিন্তু সাইজ পাওয়া যায় না ভাই, বাইরের কাছে সাইজও পেয়ে যাচ্ছেন।
সাইজ পাওয়া যায়, আমাদের সাইজ আছে ভাই, যেগুলো থাকবে না আমি তো বলে দিচ্ছি। এই যে, এই যে হ্যাঁ, SX এর মধ্যে এই দুটা কালার আছে, এই দুটার প্রাইস দিব মাত্র 2000 টাকা আছে, মাত্র 2000 টাকা, যেটা মিরপুরে দিতে পারবে না, মাত্র 2000 টাকা।
ওকে, এই দেখেন রানিং এর জন্য ভাই এগুলো বেস্ট হবে। অনলি 2000 টাকা করে। আচ্ছা,
তারপর নাইক জুমের এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটার প্রাইস দেবো মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা নাইক জুম।
অনলি 1300 টাকা। আচ্ছা,
তারপর ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে ভাই মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা হলে পেয়ে যাচ্ছে।
তারপর নাইক জুমের মধ্যে এই দুটো প্রোডাক্ট আছে, এই যে এইগুলার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা থাকবে।
অনলি 1200 করে।
এরপর ক্যানভাস আছে আমার কাছে, এই যে এটা টপ কোয়ালিটি ভাই, ক্যানভাসের মধ্যে এটা কোয়ালিটি বেস্ট।
ক্যানভাস, হ্যাঁ একদম দেখেন কোয়ালিটি চমৎকার হবে।
এই যে হোয়াইটটা আছে, হোয়াইট ব্ল্যাক আছে, তিনটা কালার, যেটা নেবে আজকে প্রাইস পড়বে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় কনভার্স পেয়ে যাবে।
কালার পাচ্ছে তিনটা, অনলি 1200 করে। ওকে।
দাঁড়ান।